প্রথমে যেদিকে চোখ রাখবো, খড়দহ রিজেন্ট পার্কে অস্ত্র উদ্ধারের ঘটনা, ধৃত মধুসূদন ব্যানার্জিকে লাগাতার জিজ্ঞাসাবাদ। মধুসূদন ব্যানার্জির বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য মজুত করা হয়েছিল অস্ত্রগুলি। বিহার থেকেই অস্ত্রগুলি আনা হয়েছিল বলে অনুমান পুলিশের। অস্ত্রগুলি কোথায় পাচার করার কথা ছিল খতিয়ে দেখছে পুলিশ। উদ্ধার 1 শাটার, 9mm, 7mm পিস্তল। উদ্ধার হয়েছে দোনালা বন্দুক সহ 905টি গুলি। উদ্ধার নগদ প্রায় 1,48,000 সহ কয়েক কেজি সোনার গয়না। উদ্ধার হয়েছে প্রাচীন অ্যান্টিক কয়েনও। আমরা জানাচ্ছিলাম, খড়দহ রিজেন্ট পার্কে অস্ত্র উদ্ধারের ঘটনায় ধৃত মধুসূদন ব্যানার্জিকে লাগাতার জিজ্ঞাসাবাদ। মধুসূদন ব্যানার্জির বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য মজুত করা হয়েছিল অস্ত্রগুলি। বিহার থেকেই অস্ত্রগুলি আনা হয়েছিল বলে অনুমান পুলিশের। অস্ত্রগুলি কোথায় পাচার করার কথা ছিল খতিয়ে দেখছে পুলিশ। যেমনটা জানাচ্ছিলাম, খড়দহ রিজেন্ট পার্কে অস্ত্র উদ্ধারের ঘটনায় লাগাতার জিজ্ঞাসাবাদ। ধৃত মধুসূদন ব্যানার্জিকে লাগাতার জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ এবং এই বিপুল পরিমাণ অস্ত্র কোথায় পাচার করার উদ্দেশ্য ছিল বা কি কারণে মজুত করা হয়েছিল তা কিন্তু জানতে চাইছে পুলিশ। আমার সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, এই যে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হলো, প্রাথমিকভাবে তদন্তে কি জানা যাচ্ছে, কোথায় পাচার করার জন্য এগুলি আনা হয়েছিল, পাশাপাশি আর কি কি দিক রয়েছে তদন্তে, এখনো কি কি উঠে আসছে মিন্টু?
দেখো, গতকাল বিকেল 5:30টার সময় গ্রেপ্তার করেছে মধুসূদন মুখার্জিকে। তারপর থেকে দফায় দফায় কালকে রাত অবধি তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকে সকাল থেকেও তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গোয়েন্দা দপ্তরের সূত্র মারফত আমরা জানতে পারছি যে তিনি আগে লালবাজারে কোনো ড্রাইভারের পদে অথবা কোনো কর্মচারী হিসাবে, অস্থায়ী কর্মচারী হিসাবে লালবাজারের সাথে তার একটা যোগসূত্র রয়েছে এবং এলাকার যে আবাসন, সেই আবাসনে যে মালিক রয়েছে, অ্যাসোসিয়েশনের যে সম্পাদক রয়েছেন, তিনিও বলেছেন, তাকেও কিন্তু তিনি বলেছিলেন যে তিনি লালবাজারে চাকরি করতেন, লালবাজার থেকে তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন। অর্থাৎ পুলিশের যে এখানে একটা যোগসূত্র রয়েছে, এখানেই কিন্তু ভুরু কুঁচকে রয়েছে ব্যারাকপুর গোয়েন্দা দপ্তরের পুলিশ অফিসারদের। অর্থাৎ পুলিশে চাকরি করা একবার সে খড়দা থানায় একটি মামলাতে সে গ্রেপ্তার হয়েছিল। যদিও বা গোয়েন্দা দপ্তরের ডিসিডিডি প্রধান তিনি স্পেসিফিক কি মামলা ছিল, কি কারণে তিনি গ্রেপ্তার হয়েছিল সেটা বলেননি, কিন্তু গতকাল বলেছিলেন 2006 সালেও তিনি একবার গ্রেপ্তার হয়েছিল। অর্থাৎ সেক্ষেত্রে কোনো মাদক পাচারের ক্ষেত্রে নাকি না কোনো অস্ত্রের ক্ষেত্রে, এটাও কিন্তু সংশয় রয়েছে ব্যারাকপুর গোয়েন্দা দপ্তরের পুলিশ অফিসাররা। যদিও বা এর মধ্যে একটা বিশেষ একটা দিক পেয়েছে। আজকে 14 দিনের জন্য তারা ব্যারাকপুর আদালতে তুলছে এবং তখন 14 দিন যে হাতে পাচ্ছে সেই 14 দিনে তাকে নিয়ে গিয়ে অর্থাৎ যেখান থেকে যেখান থেকে তারা সে অস্ত্রগুলো আনতো, অর্থাৎ যারা যারা তাকে অস্ত্র সাপ্লাই দিত তাদেরও পুঙ্খানুপুঙ্খানু বিষয়গুলো তারা জানার চেষ্টা করছে। তার আবাসনে তিনি একাই একমাত্র সেই আবাসনে তিনি একাই থাকতেন, কিন্তু দেখা গেছে একাধিক মহিলা কিছুদিন অন্তর অন্তরই কাজের নাম করে তার বাড়িতে আসতো এবং যাতায়াত ছিল। অর্থাৎ মহিলারাও এর সাথে মহিলাদের কোনো যোগসূত্র আছে নাকি সেটাও কিন্তু ব্যারাকপুরে গোয়েন্দা দপ্তরের পুলিশরা খুঁজে বিষয়টি নজর দিচ্ছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ মিন্টু।